নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে রান্না করব ইলিশের ঝোল বিনা মশলায়, মানে পাতলা ঝোল, আলু বেগুন আর কাঁচা লঙ্কা দিয়ে। তাহলে অনেক রকম করে খেয়েছেন, একবার বিনা মশলায় ঝোল করে খেয়ে দেখেন, খুব ভালো লাগবেন। সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে শুরু করি। আমি কড়াই গরম করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেলে আমি সর্ষের তেল ব্যবহার করছি। ওতে একটু নুন ফেলে দিলাম। নুনটা ফেলে দিলে কি হয়, তেলটা ছিটকোয় কম, মাছটাও ভাঙে না। এমনকি আমি মশলা কষলেও যদি আমি তেলের উপরে মশলা দিয়ে আমি এক চিমটে নুন ফেলে দিই, মশলাটাও কিন্তু ছিটকোয় না। আর ভাববেন যে ইলিশ মাছ ভাজছে কেন, আমি একটু ঝোলের ভাজি। এই দেখুন আলু বেগুন কাঁচা লঙ্কা কেটে ধুয়ে রেখে দিয়েছি। মাছটা আবার বেশি ভাজবো না, হালকা ভাজবো। বেশি ভাজলে আবার মাছের স্বাদ থাকে না। ঠিক আমার এই রকম ধরনের ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ঠিক এইভাবেই ভাজলাম, না কাঁচা না ভাজা। তা আপনারা কেমন করে রান্না করেন, ইলিশ মাছ ভাজেন না ভাজেন সেটা আমাকে অবশ্যই জানাবেন। ওই তেলেই আমি ছোটো চামচের এক চামচ কালো জিরে ফোড়ন দিলাম, আমি আর কিছু দেব না। এবার আলু কোটা দিয়ে আমি লাল লাল করে হলুদ দিয়ে ভেজে নেব। এটা কিন্তু আমার বাড়ির কর্তা পাতলা ঝোল খুব পছন্দ করে। এক বাটি ঝোল হলে গরম ভাত আর কিচ্ছু নেবে না। এইবার ভাজা হয়ে গেছে, একটু হলুদ দেব। হলুদ দিয়ে নেড়ে চেড়ে জল ঢালবো। আর এটা কিন্তু ভাত টেবিলে বেড়ে দিয়ে এসে আমার কিন্তু ঝোল হয়ে যায়। আবার চন্দ্রমুখী আলু আছে, আলু বেগুনের ঝোল আর কতক্ষণ লাগবে। এইবার আন্দাজ মতো নুন দেব। নুনটা যে যেমন খাবে সে সেরকম দেবে। ফুটে গেলে আমি মাছ বেগুন দুটো কাঁচা লঙ্কা চেরা একসঙ্গেই দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। কালারটাও কিন্তু এসছে, মশলা বিনা মশলায় তাও কত সুন্দর কালার এসছে। তবে বেগুনটা দেওয়ার পর একটু কষা বেরিয়ে কালো হয়ে যাবে। মাছগুলোও দিয়ে দিলাম। একবার এরকম করে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। পাতলা ঝোল, দুটো কাঁচা লঙ্কা চেরা দিলাম। এই দেখুন আমার হয়েও এসছে। কথা বলতে বলতে কিন্তু আমার মাছের ঝোল হয়ে গেল। ঢেলে নিলাম। আর আমার এই ইলিশের ঝোলটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে করবেন, আর বন্ধু হয়ে পাশে থাকবেন। কর্তাকে ভাত দিয়ে এসছি, এইবার ঝোলটাও দিয়ে আসি। এই দেখুন আমার ঝোলটা, আমার তো ভালোই লাগলো। আপনারা অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ঝোলটা কেমন হয়েছে?
হুম, ভালো হয়েছে।
মশলা ছাড়া। ভাত লাগলে বলবে, আমি রান্নাঘরে এখন আছি।